আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার পেছনে আপনারা আমরুপালি আমগুলো দেখতে পাচ্ছেন। দেখুন আমগুলো কত বড় বড় হয়ে গেছে। বেশ ছোট একটি আমের গাছ, এই যে দেখুন ছোট আমের গাছ, বাট কিভাবে আম ধরে আছে, একেবারে ভেতরে ভেতরে দেখুন আমগুলো ধরে আছে এবং বড় বড় হয়ে গেছে আমগুলো। এই যে একটু দেখা যাচ্ছে প্রচুর আম ধরে আছে, শুধু এই গাছটাতে না, এটা একটা গাছ এবং পাশেই কিন্তু আরও একটি গাছ রয়েছে এবং সেই গাছেও দেখুন কিভাবে আম ধরে আছে, প্রচুর আম ধরে আছে, অস্বাভাবিকভাবে আম ধরছে। এবং দেখুন এই আমটা দেখুন কত বড় হয়ে গেছে আমটা, রূপালি আম। এই আমগুলো একটু বড় হবে, রূপালি টেন মনে হয় আমার মনে হচ্ছে। তো যাই হোক, আমগুলো প্রচুর ধরছে, এটাই হচ্ছে আসল কথা। এই যে দেখুন ভেতরেও কিন্তু আম ধরে আছে। তো বন্ধুরা, আপনাদের যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আগামী মে মাসের সাত তারিখ থেকে আমাদের আমের ডেলিভারি শুরু হবে, স্পেশালি সাতক্ষীরা থেকে, তারপরে রাজশাহী, তারপরে নওগাঁর সাপাহার। আর একটি কথা বন্ধুরা, যারা ঢাকা, চট্টগ্রাম বিভিন্ন জায়গা থেকে দূর দূরান্ত থেকে আসবেন তাদের জন্য একটি বড় সুখবর, তাদের থাকা এবং খাওয়ার ব্যবস্থা করা হবে। এছাড়াও ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর একটি কথা বন্ধুরা, আমাদের ট্রান্সপোর্ট প্রত্যেক দিন যাওয়া আসা করবে ঢাকা, চট্টগ্রাম, বরিশাল, কুয়াকাটা পর্যন্ত। এছাড়াও চাঁদপুর, হাজীগঞ্জ দিয়ে নোয়াখালী, লক্ষ্মীপুর, ভৈরব দিয়ে ব্রাহ্মণবাড়িয়া, কসবা, এই রুটটি দিয়ে প্রত্যেক দিন যাওয়া আসা করবে আমাদের বেশ কয়েকটি গাড়ি। এছাড়াও গাজীপুর চৌরাস্তা, যাত্রাবাড়ি, চিটাগাং রোড, এই জায়গাগুলোতে আপনারা আম নিতে পারবেন অল্প পরিমাণে, তিরিশ চল্লিশ ক্যারেট, তাদের জন্য এটি। আর যারা পাইকারি ব্যবসা করবেন তারা এখনই ক্যারেট জোগাড় করবেন, অথবা আর কিছুদিন পরেই আমের ডেলিভারি শুরু হবে, তখন হয়তোবা ক্যারেট সেভাবে নাও কালেকশন করতে পারেন, যার কারণে আর পনেরো দিন সময় রয়েছে। আগামী মে মাসের সাত তারিখে আমাদের ডেলিভারি শুরু হবে, যার কারণে এখনই আপনারা আম আমের যে ক্যারেটগুলো সংগ্রহ করে ফেলবেন। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.